চারিদিক দিয়ে আমি আসি আছি, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না। এখানে আজ বাঁচছে কয় টাকায়?
আজ বাসে এক হাজার টাকা।
কি করবে এক হাজার টাকা বাসে পেতে গেলে এক হাজার ভাদ্র মাসে বাজারে আমি এক হাজার টাকা করে গ্যাস পাবো? গাড়ি চালাম না, গাড়ি এলাম বেচছে এক হাজার টাকা।
আরে মহাজন সাহেব, ভাদ্র মাস
তোকে তো হয়, তোকে তো হয়, তোকে তো হয়।
রাস্তায় না হইলে মোরা কি হরবো?
হ্যাঁ হ্যালো স্বপন সাহেব, তুমি কই? আমার গাড়িটার কাছে একটু আসি তো, পশ্চিম পাশে গাড়িটার কাছে আসো।
হ্যাঁ গাড়ির ছবিটা তুমি তুললে পাঠাও, বুঝছো? চালু করি হোয়াটসঅ্যাপ পাঠাও। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হইবেন পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভালো রাখছো, ভালো না, ভালো থাকবো কেমনে? গাড়িটা আমার জ্বালাই গিয়ে গেছে, গাড়িটা ক্যাশ পাতেই হয় না।
কি হয়েছে? কি হরা লাগবে? কি গাড়ি চাক্কা লাগবে?
না গাড়ি বেশ চাক্কা লাগবে না, গাড়িটাকে ব্যস্তই।
আমি আমার কইবেন না, আমি তো দুই একখান পাটির ব্যবসাই করি।
ভাই ভালো ভালো পার্টি আছে।
হ্যাঁ হ্যাঁ আরে কইেন না, বরিশাল কাউবরচর আছে না, কাউবরচর একটা ভালো একটা পার্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
বলেন গাড়ি কয়টায় বেচবেন?
দাম তো চাইছি তোমার লাগে তো আগে পিছু কথা হয় নাই, দাম চাইছি পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা?
পনেরো লাখ হইলে আমি গাড়ি ছাড়বো, ফিক্স পনেরো
আচ্ছা আমি লাগে আমি কথা কমন পনেরো লাখ, ঠিক আছে?
পনেরো লাখ টাকা হইলে তোমার লাগে।
আচ্ছা আমি পার্টি এ ও হইবেন পরে, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আইছেন? আরে বড় ভাই কেমন আছে? গাড়িটা দেখছিলাম ভাই, সেই রকমের গাড়ি, সেই সেই। এই কি না নামেন, দেন গাড়ি, দেন ঘুরি ঘুরি দেন, ঘুরি দেন।
আমার পয়সা ঠিক আছে।
কয়টা কি বেশি না ভাই, আমি আমার কাছের লোক, আমার লোক নয় ছয় আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা কি হইলো ভাই, গাড়ি তো এটা ভাই মজবুত গাড়ি, ফার্স্ট সিরিয়ালের গাড়ি, দেন না কত নাম্বার, পনেরো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
কারণ গাড়ি তো ভাই সতেরো লাখ ছা, বুঝছেন?
না
না না না না কি ভাই, আমি কিরম কি দেবেন?
না
আমি ভাই আমি চোদ্দ লাখ। হ্যাঁ কথা কইল আমি চাটা খান যান, আমি কত কথা ফোন দেবো না, ঠিক আছে?
আমি
আর ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার পাঠাই দিয়েছি।
হ্যাঁ হ্যালো ভাই, আসি একটু ব্যস্ত আছি, গাড়ি ব্যস্ত লাগে তো পরে কথা বলছি, ব্যস্ত হলাম একটু, অন্য কথা কইছি একটু।
আরে মহাজন সাহেব, আমি এমনি এমনি করেন, আমি ফোন দিয়ে আমি পাই না। স্টাফের জিজ্ঞেস, আমি বলে এদিক ধরেন।
কি খবর, পার্টি পুটি পাইছো?
হ্যাঁ পার্টি পাইছি না, দাম তো আবার কয় আবার কম, তেরো লাখ টাকা।
কি বেটা তেরো লাখ টাকা, আমার গাড়ি পনেরো লাখ টাকা কই গেলে? হ্যাঁ পিরিজপুরের মাছ না, গাড়ির দাম তেরো লাখ হয়ে গেছে না?
এ হনেন, হ্যাঁ কইছে আর দুই মাস আগে। এখন গাড়ির কন্ডিশন ভালো, আমার বরিশাল বরগুনা বারো মাস দৌড়াইছে, আমার গাড়ির কন্ডিশন ভালো, তেরো লাখ টাকা কইছে, ই তো বেশি বোঝেন না আমি।
তেরো লাখ টাকা কইছে বেটা।
লস হয়ে যায় তাই ব্যাস তেরো লাখ টাকা দে, তেরো লাখ টাকা দিয়ে সাকিব মনে পাতিলে কথা ক, যা লস হইলেও খ।
ভাই মোর লেগে কিছু
তোর লোকে রাখবো নেই, বিশ হাজার তোর লোক আছে, টেনশন করিস না। তুই এত
বিশ হাজার টাকা এই আমি তেরো লাখ টাকা গাড়ি বেচাই দিই বিশ হাজার টাকা, ঠিক আছে? ঠিক আছে, পাটির লাখ কথা কই।
আচ্ছা কথা কথা আমি কত লোক।
হ্যাঁ হ্যাঁ ও ভাই টাকা বাড়াইছেন না অ্যাকাউন্টে?
হয় আমি কইছি ম্যানেজার।
পাঠাইতেছেন তো দেন দি অ্যাকাউন্টে টাকা গেছে কিনে আমি ঠিক আছে কিনে দেন দি।
হ্যাঁ
হ টাকা আইছে অ্যাকাউন্টে, তাই তাই এই এই লোন মহাজন সব চাবি, আমি গেলাম, ঠিক আছে, আমি গাড়ি বুঝছিলাম।
চাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো কি হয়েছে ভাই? হ্যাঁ না হয় না।
স্টার্ট হয় না? হ্যালো বাবা একটু গাড়ির ধারে আনতে একটু ভাই। হ্যাঁ একটু আনদি।
কি ফোন লাগা আবার ফোন লাগা
ফোন দিছি, গাড়িটা স্টার্ট হয় না তাই নাকি? হ্যাঁ।
গাড়ি তো অনেকদিন পর আমার গাড়ি তো ব্যাটারি নেই, স্টার্ট হয়ে জানবে।
হ্যাঁ এই এই আমি না ভাই, আমি একটা ঘুরতে না কোনো তারিখ আমার ভেতরে থাকতো না। হ্যাঁ।
এটা আছে পনেরো লাখ ইরে মাউগার দালাল দালাল ওনারা পনেরো লাখ জানি আমার দাও তেরো লাখ, তোর বকশিসও দিলাম বিশ বিশ হাজার টাকা, তুই আমার আমি ঠকাইতে পারলি? হ্যাঁ তোর বিশ্বাস করি আমি গাড়ি বেচাই দিলাম।
চিন্তা করেন ভাই, কেমন দালাল শালায়। আপনার কাছে পনেরো লাখ, হ্যাঁ তেরো লাখ দিয়েছে, শালায় তো বিশ বাচ্চা।
প্রিয় বন্ধুগণ, যে কোনো ব্যবসাই করেন না কেন দালাল থেকে বিরত থাকবেন বেচা কেনার ভিতর থেকে, কেননা আপনার কাছ থেকে হাতিয়ে নিতে পারে হাজার হাজার টাকা, আপনি হয়তো বুঝে উঠতে পারবেন না। তাই বলছি দূরত্ব থাকবেন দালাল থেকে। এই ভিডিওটা দেখে আপনি যদি কিছু বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, পেজটিকে ফলো করে পাশে থাকবেন।